আপনি টাইম বাড়িয়ে নিতে চান, আপনি টাইম বেশি সময় নিতে চান, টাইমকে আপনি ধরে রাখতে চান, শুধু টাইম যদি আপনি ধরে রাখেন, টাইম যদি আপনি নিজের দিকে খেয়াল রাখেন যে আমি একটা মিলন করছি বা একটা তার সঙ্গে সহবাস করছি, হ্যাঁ, সেই টাইমটা আপনি যদি বেশি মানে আপনার কণ্ঠে বা আপনার পক্ষে যদি রাখতে চান, তবে আমি আপনাদের একটি বিশেষ ক্রিয়া শিখাবো, একটি বিশেষ তদবির শিখাবো, বা আমি টোটকার মাধ্যমে একটি কাজ শিখাবো আপনাদেরকে। আপনি ধৈর্য ধরে গুরুমুখী বিদ্যাটা আপনি কাজ করার জন্য চেষ্টা করবেন। আর যদি আপনি মনে করেন যে আমি একটি কাজ করতে চলেছি বা একটি কাজ আমি করব, তবে মনের দিকে খেয়াল রাখবেন আমার কাজটা যেন সাকসেসফুল হয়ে যায়, কাজটা যেন বিফলে না যায়, আমি যেন কাজটা সাকসেসফুল করতে পারি। আমি নিজের দেখে আমি নিজের বস্তু আমি খেয়াল রাখব। আমি এই বিষয় নিয়ে যেন আমি যে কাজ ধরব সেই কাজটা যেন আমি পুরা করি। সবার মাথার ভিতরে যেন এই খেয়ালটা থাকে। আমি যে বিদ্যাটি শিখাবো বা আমি যে আপনাদেরকে বিদ্যা দিতে চলেছি, এই বিদ্যাটি যদি আপনি সেই বস্তুটা, আমি যে বস্তুর কথা বলে দেব, সেই বস্তুটা যদি মুখে নিয়ে আপনি সারা রাত সহবাস করেন, সারা রাত মিলন করেন, সারা রাত যদি হাঁটুডু বা যে প্রকারে হোক আপনি যে প্রকারে হোক আপনি মিলন করেন বা আপনি তার সঙ্গে আপনি সহবাস করেন, কোনো প্রকার কোনো বস্তু আপনাকে পরাজিত করতে পারবেন না। বুকে সাহস নিয়ে কাজটি করবেন, বুকে আপনি উজ্জ্বল নিয়ে কাজটি করবেন যে আমি কাজ করতে চলেছি, এই কাজটা আমার হবেই হবে। আপনি মনের ভিতরে বা বুকের ভিতরে, হ্যাঁ, আপনি নির্ভর বা ভয় নিয়ে আপনি কাজ করতে চলেছেন যে আমার কাজটি করলাম, কাজটি হবে না হবে না, এই বুকে সাহস নিয়ে যদি আপনি কাজটি করেন, তাহলে সেই কাজটি হতেও পারে, না হতে পারে।
আর যদি বলেন যে আমি কাজটি করলাম, কাজটি হবেই হবে, আমি কাজ সাকসেসফুল করবই, তো আপনি যে মিলনে যে আপনি টাইম বাড়াবেন বা আপনার শরীরে যে আপনি বেশি সময় আপনি ধৈর্য ধরে বেশি সময় ধরে রেখে বীর্য ধরে রেখে যে আপনি মিলন করবেন, তো সে মন্ত্রটি আপনি সর্বপ্রথম দেখিয়ে নিন, তারপর আমি এমনিতে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা দিয়ে এই মন্ত্রখানা আপনি স্ক্রিনশট করে তুলে নিন। নেওয়ার পরে তারপর আপনি কী করবেন, এই মন্ত্রখানা দিয়ে আমি যে গাছটি কথা বলে দিব সেই গাছটি আপনি মন্ত্র বলে এক নিঃশ্বাসে টান দিয়ে উপর দিকে তুলে ফেলবেন। মন্ত্র বলে বলে টান দিয়ে উপরে তুলে ফেলবেন। আপনার না গাছের টোকা দিতে হবে, না আপনার মন্ত্র দিয়ে ফুঁক দিতে হবে, শুধু মন্ত্র বলবেন আর টান দিয়ে উপরে উঠাবেন। হ্যাঁ, উঠাইলেন, উঠানোর পরে তারপর আপনি কি করবেন, এখন আপনার মন্ত্র দ্বারাই কাজ করা বা আপনার টটকা দ্বারাই কাজ করার আপনার শুরু বা আপনার পালা। তো আপনি কি করবেন, সেই গাছের শিফাটা, সেই গাছের আপনি মূলটা, তার মানে হলো সেই গাছের আপনি শিকড়টা আপনি ধরলেন, টান দিয়ে ছিঁড়লেন, ছেঁড়ার পরে তারপর আপনি কি করবেন, ওইটা আপনি মুখের ভিতরে নেবেন। যখন আপনি মিলন করবেন, যখন আপনি মিলন করবেন তখন আপনি মুখে নিয়ে আপনি মিলন করুন, সারা রাত সহবাস করুন, সারা রাত তার বউয়ের সঙ্গে আপনি খেলুন, শুধু আপনার বউয়ের সঙ্গে, না প্রেমিকার সঙ্গে, না আপনার কোনো একটা ভালোবাসার সম্পর্কে বা সঙ্গে, বা আপনার পাশের বাড়ি ভাবির সাথে। যদি এইটা করেন আপনি কিন্তু একবারই কাজ করতে পারবেন, তবে আমার অনুমতি আপনি পাবেন না, তবে আমার অনুমতি পাবেন না, কারণ আপনি অন্যায় করছেন। তো আপনি একজন হয়ে আর একজনের বউকে আপনি অন্যায় করবেন, এটা কখনো আল্লাহ এবং ভগবান কখনো কোনো সময় মেনে নেবে না। যতই আপনি ভগবানকে ডাকেন না কেন, যতই আপনি ঈশ্বরের পূজা করেন না কেন, যতই আপনি দেবদেবীদের পূজা করেন না কেন, আপনার পূজা কখনো সে গ্রহণ করবে না। আর যতই আপনি আল্লাহকে ডাকেন না কেন, যতই আপনি নামাজ পড়েন না কেন, যত আপনি কেবলা দিকে মুখ করে নামাজ পড়েন না কেন, যদি আপনি অন্যায় করেন সেই নামাজ আপনার কখনো কবুল করবেন না। ভালোভাবে চলুন, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে মান্যতা দিবে, সবাই আপনাকে গুরু বলে রাখবে, আর সবাই আপনাকে মানুষ বলে ভাববে যে বাহ, এটা একটা মানুষ, এটা একটা লোক। আমি গুরু হয়ে আমি যদি অন্যায় একটা কাজ করি, তবে শিষ্যরা কি মেনে নেবে? শিষ্যরা কি মেনে নেবে বলুন? আমার মন্ত্র দ্বারা যদি কাজ না করে তাহলে শিষ্যরা কি মেনে নেবে?
তাহলে বলবে যে কিসের বালের গুরু, মন্ত্র দ্বারা কাজ করে না, মন্ত্র দ্বারা কাজ করছে, কাজ করে না। এই বালের গুরু থেকে আমরা দূরে থাকি, সবাই এটা করবে। এখন পর্যন্ত আপনাদের দোয়া আশীর্বাদে, কামাখ্যা মায়ের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে কমাস কম আমার 200 শিষ্য আছে, 200 শিষ্য হয়ে গেছে। আমি তো যাকে শিষ্য বানাই অবশ্যই তো মন্ত্র দিয়ে দিয়ে প্রমাণ করে করে তাকে তো শিষ্য বানাই। যখন শিষ্য বানাই আমি মন্ত্র দেই তাকে, প্রমাণ করো, শিষ্য হও, তারপরে হে আমার কাছে শিষ্য হয়ে যায়। তো যদি আপনি আমার শিষ্য হতে চান বা আমার কাছে থেকে শিখতে চান, তবে আপনার মনকে আগে সলিড করতে হবে। সলিড করে তারপর আমার কাছ থেকে শিখেন। আর যখন আমি আপনাকে শিখাবো, তারপরে আমি আপনাকে একটা চন্ডাল হার দিব আর ডায়েরি আপনাকে দিব। এটা আমি কনফার্ম, আমি দিবই দিব। বাস। আর যারা এখন পর্যন্ত গুরুবিদ্যার ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে থাকেন, অবশ্যই নিয়েন। আর কথা হলো, যদি আপনি কাম সিন্দুর নিতে চান, অবশ্যই কাম সিন্দুর নেবেন, নিয়ে তারপরে কাজগুলো করুন। আর সেই কাম সিন্দুর যদি নেন, কাম সিন্দুর যদি নেন, তাহলে সেই কাম সিন্দুরটা আপনার পক্ষে ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। যদি নতুন ভিডিও ভিতরে যদি নতুন হয়ে থাকেন, নতুন শিষ্য বা নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি কখনো সাবস্ক্রাইব কথা বলবো না, যদি আপনার মনে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাস।